হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে মোটামুটি অনেক কিছু রান্না করছি, তবে হয়তো মুরগি, পোলাও, গোস, রোস্ট এরকম কিছু না, মানে খুব সিম্পল খাবার, কিন্তু আমার কাছে খুব ভাল লাগে, আমার ছেলে অনেক পছন্দ করে। সেটা হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করব কি কি রান্না করলাম। আর এখন খাবো আর কি, দুপুরে খাবার এখনও খাই নাই, ছেলেকে দিয়ে দিছি। তো এই হচ্ছে আমার দুপুরে খাবার। দুপুরে খাবারের মেনুতে কি কি আছে, ঠিক আছে, ছেলে খাইতেছে, যে ছেলেকে দিয়ে দিছি, ঠিক আছে। তো আমি এখন খাবো, ছেলের খাবার প্রায় শেষ, কারণ খুব তাড়াহুড়া করে রান্না করছি তো, খুব দেরিতে রান্না বসাইছি, যেমন একটা না দেড়টার দিকে রান্না বসাইছি, দেড়টার দিকে মনে হয়, হ্যাঁ একটার দিকে আমি সব কিছু কোটাকাটি করছি, তারপরে আবার এগুলো ধুইতে হয়, এই কোটাকাটি ধোয়াটাই অনেক টাইম লাগে, কিন্তু রান্না করতে অত সময় লাগে না। তো এই আর কি, আজকে অনেক দেরি হয়ে গেছে, আমি এখনও খাই নাই, খাবো। আর ছেলের খাওয়া প্রায় শেষ, ছেলেকে আগে দিয়ে দিছি, আমি হাত মুখ ধুয়ে আসলাম, ফ্রেশ হইলাম। তো এই হচ্ছে আমার দুপুরে খাবারের মেনু। কি কি আছে একে একে বলি। এটা হচ্ছে লাল শাকের ঝোল, হ্যাঁ, এটা খাইলে রক্ত হয় শরীরে। আর শুকনা শুকনা যদি রান্না করেন সেটাও অনেক উপকার, কিন্তু এই লাল শাকের ঝোলটা বেশি উপকার শরীরের রক্ত হওয়ার জন্য, যেটাকে অনেকে কী শাক বলে, ঢুলা না কি জানি বলে, আমরা লাল শাক বলি। আর এখানে আছে হচ্ছে শুকনো মরিচ ভাজা আর হচ্ছে ডিম ভাজি। এটা আমার প্রত্যেক দিন এখন কেন জানি ভালো লাগে, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে বেগুন আলু সিম দিয়ে একটা সবজি, একটু ঝোল ঝোল। আর এখানে আছে হচ্ছে ডাল আলু রসুন ভর্তা, এটাও ঝাল ঝাল স্পাইসি। আর এখানে আছে হচ্ছে ডিমের ঝোল, সেটা হচ্ছে আলু দিয়ে, আলু ধনেপাতা কাঁচামরিচ, এটা হচ্ছে ডিমের ঝোল। মানে অন্য সময় আর কি করছিলাম, প্রায় সময় ভুনা করি, তো ভাবলাম আজকে ঝোল করি।
ঠিক আছে, এই হচ্ছে আমার দুপুরের মেনু। আজান দিয়ে দিছে আসরের, এখন আমি খাবো। তো আমার খাবারের মেনু কেমন লাগলো দুপুরের সবাই জানাবেন। আর খুব কষ্ট করে ভিডিও করি, প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, যাতে একটা সময় আমি এই এই ইউটিউব থেকে কিছু আর্ন করতে পারি। ঠিক আছে, তো আজান দিয়ে দিছে, আর কথা বললাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।